অনেকেই বলে যে রাজাকার তো অনেকজনই আছে, রাজাকারটা কিন্তু দেশের পক্ষেই, সেটা তৎকালীন পাকিস্তান দেশের পক্ষে, আবার পূর্ব পাকিস্তান দেশ হবার জন্য এদের পক্ষে মুক্তিযোদ্ধারা ছিল। তাহলে রাজাকার একটা ভুল যে হয়েছিল, ভালোবাসা থেকে হোক, প্রতিহিংসা থেকে হোক, সুযোগ সুবিধা থেকে হোক, যে কারণেই হোক রাজাকার হয়েছিল, কিন্তু সেটা মহামারী যে একবারে দোষ করে ফেলেছে এমন না। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ সাহেব সবাই রাজাকারদের কিন্তু তেমন বেশি আঘাত করেনি। কিন্তু রাজাকারীয় দল বাংলাদেশে একটাই আছে, যেটা ৭১-এ কোনো রাজনৈতিক দল কি রাজাকারি করছে, দেশ বিরোধিতা করছে? না, সেটা একমাত্র করেছে যেই দলটা, সেটা আপনারা জানেন। কিন্তু সেটাও দোষ না, কিন্তু সেই দলটাকে এখনও টিকিয়ে রেখে আবার যে দেশের বিরোধিতা করেছে সেই দেশের ক্ষমতা নেয়ার চিন্তা করাটাই হলো অপরাধ। তাহলে রাজাকার ওনারা এখনো মন থেকে, মেধা থেকে মুছতে পারেনি। This is the problem, এটাই সমস্যা। ওনারা ৭১-এ যে রাজাকারী দল এখনও ওইটা বহন করছে, যে চেতনা ওইটা এখনও বহন করছে। তাহলে আপনি দেশের বিরোধিতাকারী একজন দল হয়ে দেশের ক্ষমতায় গেলে দেশ যে আপনি আবার দেশের স্বাধীনতা যে বিকিয়ে দিবেন না, এটা নিশ্চয়তা কে দিবে? কারণ বাংলাদেশে তো লোকজনের অভাব নেই, রাজনৈতিক দলের অভাব নাই যে স্বাধীনতা বিরোধী একটা দলের উপরে শাসনভার ন্যস্ত করতে হবে। কারণ আপনারা তো এখনো ফিরে আসেন নাই। রাজাকার তো মহামারী দোষের কিছু না, আপনাদের ভুল ভেঙে ক্ষমা চেয়ে আপনারা নাগরিক, সবাই নাগরিক, রাজাকাররাও নাগরিক, মুক্তিযোদ্ধাও নাগরিক, আপনারা থাকবেন সুন্দরভাবে, কিন্তু আপনারা ওইভাবে থাকছেন না। আপনারা মনে মনে সেই এখনও পাকিস্তানি রয়ে গিয়েছেন। This is the সমস্যা। এখন আপনাদের সুন্দর সুন্দর কথা শুনলে ওই চট্টগ্রামের চাটগাঁইয়া ওই গানের সুরটা মনে পড়ে যায়, ঠিক আছে? যেমন এই গানটা, হুসলাই বালদি বালদি মিডা কথা কই, তোরা হুসলাই হুসলাই বালদি বালদি মিডা কথা কই, বুকের মধ্যে ছুরি মারো কোলে তুলে লই, তোমরা হুসলাই হুসলাই বালদি বালদি মিডা কথা কই, বুকের মধ্যে ছুরি মারো কোলে তুলে লই। গত 16 বছর লুঙ্গির নিচে ভাবছো তোমরা কই, গত 16 বছর লুঙ্গির নিচে ভাবছো তোমরা কই, গত 16 বছর ভালোবাসা ছিল তোমাদের কই, গত 16 বছর ভালোবাসা ছিল ওগো কই। মোরে হুসলাই হুসলাই বালদি বালদি মিডা কথা কই, মোরে হুসলাই হুসলাই বালদি বালদি মিডা কথা কই।